প্রিয় দর্শক, স্বাগত আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। আমরা ম্যাক্সিমাম মানুষ সামনের দিকে হাঁটি হার্ট ভালো রাখার জন্য, ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য, কিন্তু আপনি কোনোদিনও পেছন দিকে হেঁটে দেখেছেন? পেছন দিকে হাঁটা নিয়ে পৃথিবীব্যাপী বেশ কিছু গবেষণা হয়েছে। আজকের ভিডিওতে জানবো পেছন দিকে হাঁটার নতুন কিছু গবেষণার কথা। পেছন দিকে হাঁটলে শরীরের ওয়েট কম হয়, হাঁটুর ব্যথা কমে, শরীরের ভারসাম্যের উন্নতি করে, শুধু শারীরিক নয় মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করে। আমার যখন পনেরো ষোলো বছর বয়স তখন আমি ফুটবল প্র্যাকটিস করতাম এবং আমাদের কোচ আমাদেরকে পেছন দিকে দৌড় করাতো, কিন্তু তখন জানতাম না যে পেছন দিকে দৌড়ানোর কী কী শারীরিক উপকারিতা আছে। কিন্তু এখন যতই পড়ছি ততই জানছি যে পেছন দিকে দৌড়ানোরও প্রচুর উপকারিতা আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক পেছন দিকে দৌড়ানোর বা হাঁটার কি কি উপকারিতা আছে। এক নম্বর হচ্ছে পেছন দিকে হাঁটলে কার্ডিওভাস্কুলার ফিটনেস উন্নতি করতে পারে ও হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এটি বলেছে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। দু নম্বর হচ্ছে পেছন দিকে হাঁটলে বা দৌড়ালে পায়ের যে মাসেল আছে, যেমন calf muscle, hamstring muscle, quadriceps muscle, এই মাসেলগুলি মজবুত হয় ও পাওয়ার বাড়ে। এছাড়াও হাড় মজবুত হয়। তিন নম্বর হচ্ছে পেছন দিকে হাঁটলে হাঁটু ব্যথা কমাতে ও জয়েন্ট ভালো রাখতে সাহায্য করে। এটি বলেছে আর্থারাইটিস ফাউন্ডেশন। আমাদের কাছে হাঁটু ব্যথার পেশেন্ট এলে আমরা পেশেন্টদেরকে বলি কোয়াড্রিসেপস মাসেলের এক্সারসাইজ করতে, যাতে কোয়াড্রিসেপস মাসেলের পাওয়ার বাড়ে। কোয়াড্রিসেপস মাসেলের পাওয়ার বাড়লে হাঁটু ব্যথা অনেকটাই কমে যায়। ওই যে একটু আগে বললাম পেছন দিকে হাঁটলে বা দৌড়ালে quadriceps muscle, hamstring muscle, calf muscle মজবুত হয়, এই কারণে হাঁটু ব্যথা অনেকটাই কমে যায়। চার নম্বর হচ্ছে পেছন দিকে হাঁটলে দ্রুত ক্যালোরি বার্ন হয়, যার ফলে ওয়েট কম করতে সুবিধা হয়। পাঁচ নম্বর হচ্ছে পেছনের দিকে হাঁটলে আমাদের শরীরের এনার্জি লেভেল বেড়ে যায় ও মেটাবলিজমও ভালো হয়। ছ নম্বর হচ্ছে এটি শুধু শারীরিক নয় মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করে। দেখবেন অনেক সময় বাড়ির বয়স্করা কোথায় মেডিসিন রেখেছেন, কোথায় ঘড়ি রেখেছেন, কোথায় টাকা রেখেছেন ভুলে যান। তো এই পেছন দিকে হাঁটার যদি অভ্যাস করেন তাহলে এই ভুলে যাওয়ার সমস্যা অনেকটাই কমবে। কারণ আপনি যখন পেছন দিকে হাঁটবেন তখন কিন্তু আপনার ব্রেনকেও সজাগ থাকতে হবে যে আপনি পেছন দিকে যাচ্ছেন, পড়ে যাবেন না তো, কোথাও গিয়ে ধাক্কা লাগবে না তো, সেই জন্য ব্রেনেরও কাজ হয়। সাত নম্বর হচ্ছে পেছন দিকে হাঁটলে ব্যালেন্স ইমপ্রুভ হয়, যার ফলে পড়ে যাওয়ার ঝুঁকি কমে। এটি বলেছে পাবমেড। আট নম্বর হচ্ছে উল্টো দিকে হাঁটার অভ্যাস করলে আপনি সহজেই কমফোর্ট জোন থেকে বেরোতে পারবেন এবং আপনার সাহস বাড়বে। ন নম্বর হচ্ছে যারা ঘুমের সমস্যায় ভুগছেন তারা যদি উল্টো দিকে হাঁটার অভ্যাস করেন তাহলে খুবই উপকার পাবেন। তবে পেছন দিকে হাঁটার জন্য কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন ফাঁকা মাঠে অথবা পার্কে হাঁটতে পারেন। যদি রাস্তায় হাঁটেন সে রাস্তায় যেন কোনো রকম যানবাহন না চলাচল করে।
এবং প্রথম প্রথম হাঁটার সময় দেখে নিতে হবে যে আপনি ঠিকঠাক পেছন দিকে যাচ্ছেন কি না, এবং মাঠে বা পার্কে যদি হাঁটেন তাহলে দেখতে হবে সেখানে কোনো গর্ত আছে কি না। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।